আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই লেকচারে বীজগাণিতিক রাশি 3.2 এর চারটি ম্যাথ সলিউশন করা হবে, 3, 4, 5, 6। এখানে 3 নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এটাতে a minus b equal to 5 দেওয়া রয়েছে, a b equal 36 দেওয়া রয়েছে। আমাদেরকে এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে বলছে। তো আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা যদি দেখি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b, অর্থাৎ সকল এলিমেন্টই কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ এই এ মাইনাস বির মান দেওয়া আছে, আবার এ বির মান কি দেওয়া আছে। আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা লিখবো, তারপর মানগুলো বসাই দিলে কিন্তু আমরা কি আনসারটা পেয়ে যাব। এখানে এ মাইনাস বি এবং এ বির মান দেওয়া ছিল, সেটা আমরা লিখে নিছি। আমাদেরকে এ কিউব মাইনাস বি কিউবের মান যেহেতু বের করতে বলছে, আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা এখানে লিখছি। A cube minus b cube সমান হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b. তো এ মাইনাস বির মান যেটা দেওয়া আছে সেটা বসাই দিই, 5 কিউব প্লাস 3 ইন্টু এ বির মান হচ্ছে 36 ইন্টু এ মাইনাস বির মান হচ্ছে 5। তো 5 কিউব সমান হচ্ছে 125 হবে। আর এটাকে যদি তোমরা গুণ করো 5 আর 36 এবং 3 36 এবং 5 যদি গুণ করো তাহলে তোমরা পাবে হচ্ছে 540। আবার এই দুইটাকে যোগ করলে হবে 665। এটাই হচ্ছে আমাদের 3 নম্বরের আনসার। তো 4 নম্বর ম্যাথটিতে লক্ষ্য করো, এখানে এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া রয়েছে এবং এ মাইনাস বির মান দেওয়া রয়েছে, আমাদেরকে এ বির মান বের করতে বলছে। তো আমরা আবার যদি এই সূত্রটি দিকে লক্ষ্য করি, a cube minus b cube সমান হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b, অর্থাৎ এখানে এটার ভ্যালু দেওয়া রয়েছে আর হচ্ছে যে এ মাইনাস বির মান দেওয়া রয়েছে। তো এই মানগুলো যখন আমরা বসায় দিব, তারপর আমরা একটা ইকুয়েশন থাকবে, সেই ইকুয়েশন থেকে কী করবো আমরা এ বির মানটা জাস্ট পক্ষান্তর করে কী করে ফেলবো, বের করে ফেলবো। তো এখানে দেওয়া আছে এগুলো লিখে নিলাম। এখন সূত্রটা লিখবো। আমরা জানি a cube minus b cube সমান a minus b whole cube plus 3 a b into a minus b. তো এখন মানগুলো জাস্ট এখানে বসায় দিই। তো এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া ছিল 513, সেটা বসাই, equal to a minus b whole cube, a minus বির মান হচ্ছে 3, 3 cube plus 3 into a b into a minus বির মান হচ্ছে 3। তো এটা হবে 513। আর এদিকে যদি 3 কিউব সমান কত, মানে তিনটা 3 গুণ করলে আমরা 3 কিউব পেয়ে যাবো। তো তিনটা 3 গুণ করলে হবে 27 প্লাস 9 a b। এখন একই সাথে সাইড চেঞ্জ করি, অর্থাৎ সবগুলাই পাশে নিয়ে আসি, এই সবগুলাকে ওই পাশে নিয়ে যাব। একই সাথে ওই পাশের সাইড চেঞ্জ করলে চিহ্নের কি হবে না, কোনো পরিবর্তন হবে না। তারপর এখানে 27কে ওই পাশে নিয়ে যাই, তাহলে সেটা মাইনাস হয়ে যাবে, 513 মাইনাস 27। 513 থেকে যদি 27 বিয়োগ করি তাহলে হবে 486। এখন এই 9 যদি ওই পাশে নিয়ে যাই, যেহেতু গুণাকার আছে ওই পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে, 486 ভাগ 9। এখন 486কে যদি 9 দ্বারা ভাগ করি তাহলে হবে 54। সুতরাং এখানে কিন্তু আমাকে এ বির মানে বের করতে বলছিল, এ বি ইকুয়াল আমরা কত পেলাম, এ বি ইকুয়াল 54।
এরপর যে আমরা 5 নম্বর ম্যাথটি সলিউশন করব। এখানে আমাদের এক্স এবং ওয়াই এর মান দেওয়া ছিল, আমাদেরকে এই রাশির মানটা বের করতে বলছে। আমরা কি করব, এটা খুব সহজ অঙ্ক। তো এক্স এর জায়গায় এক্স এর মানটা বসায় দিই, এক্স এর মান কত দিয়েছে, 19 দেওয়া ছিল, তাহলে 19 হোল কিউব প্লাস 36, এক্স এর জায়গায় কত হবে 19 হবে, যেহেতু মান দিয়ে দিছি 19 হোল স্কোয়ার, ওয়াই এর জায়গায় কত হবে -12 হবে, প্লাস 54, এক্স এর জায়গায় হবে 19 আর ওয়াই এর জায়গায় হবে -12 হোল স্কোয়ার, তারপর প্লাস 27, ওয়াই এর জায়গায় কত হবে, ওয়াই এর জায়গায় -12 হবে, -12 হোল কিউব। এখন জাস্ট আমরা কি করবো, এটা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে কিন্তু আমরা মানটা পেয়ে যাব। তো এটাকে যদি এক করি, এখানে হচ্ছে 8, প্রথমটা হচ্ছে 8 into 19 whole cube, 8 into 19 whole cube, তো এটার মান হবে 54872 5। এই টাইপের পরীক্ষা ম্যাথ সাধারণত পরীক্ষায় আসে না, তারপর বইয়ে যেহেতু আছে তোমরা করে নিবে একবার। 54872 প্লাস এটাকে যদি ক্যালকুলেশন করি, এটা হচ্ছে ক্যালকুলেটর 36 into 19 whole square into bracket দিয়ে -12, তোমরা ক্যালকুলেটরে এইভাবে লিখবে, লিখে তারপর এটা সমান যদি দিই তাহলে -155952, -155952। তারপর এটা ক্যালকুলেশন করি, 54 ইন্টু 19, 54 ইন্টু 19 ইন্টু হচ্ছে -12 whole square, -12 whole square equal 147744, 147744। তারপর এটা যদি ক্যালকুলেশন করি, 27 into -12 whole cube -46656, -46656। তারপর এখন এখানে আমরা সবগুলো যদি যোগ করি, 54872 minus 155952 plus 147744 minus 46656, answer হবে 8 হবে। অর্থাৎ এখানে যে রাশিটা দেওয়া ছিল এক্স এবং ওয়াই এর মান যদি আমরা বসাই ক্যালকুলেশন করলে আনসারটা আমরা 8 পাবো। তো পরবর্তীতে যে ম্যাথটি রয়েছে অর্থাৎ 6 নাম্বার, আমি আশা করি এটা করার প্রয়োজন নেই, এটা তোমরা করতে পারবে। এর মান দেওয়া রয়েছে, এই রাশিটার মান বের করতে বলছে, তাহলে যে যে জায়গাগুলোতে এ আছে সেখানে কি করবে তোমরা 15 বসাই দেবে, বসাই ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে কিন্তু হয়ে যাবে। তো আশা করি এখানে ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।